অফিস নাকি ফটোকপির দোকান? তো দুটো ফটোকপি মেশিন যদি থাকে অফিসের ভিতরে, দুটো ফটোকপি মেশিন থাকলে এটা কি ফটোকপির দোকান হয়ে যায়? এটা আমার জিজ্ঞাসা। সামনে দুটো ফটোকপি মেশিন আছে, এটা কি ফটোকপির দোকান হয়ে যায় বলেন? BNP পার্টি অফিসের নিচে ফটোকপির দোকান আছে না? আওয়ামী লীগের পার্টি অফিসের নিচে পার্টি অফিসে স্টোর ছিল না, যেখানে প্রকাশনা বিক্রি করে, পতাকা বিক্রি করে, এগুলো থেকে পার্টি আয় করে। আমার আমার অফিসে, আমার আমার কোনো জেলার অফিসে যদি অফিসের পাশাপাশি চায়ের দোকান থাকে, চা বিক্রি করে, অথবা আমার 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 কোনো জেলার সভাপতি যদি তার রাজনৈতিক কাজের পাশাপাশি একটা ফটোকপি মেশিন নিয়ে বসে, বিভিন্ন জনকে ফটোকপি করে দেয়, is it crime? এটা আর পিওর নীতি অনুযায়ী এটা কোনো ক্রাইম? আমি শরীরটা ভালো না, তারপরেও আমি আমি আমার অফিসে আসছি। আমি বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, এটা তো আমাদের ষোলো তলার অফিস, আমাদের আমাদের পাঁচতলার অফিসে সাংবাদিক ভাইরা গেছেন না, এটা আমাদের নতুন অফিস, ঠিক আছে?
একটু দেখাই।
এইদিকে আমাদের দেখেন একটু, দাঁড়ান আমি আসছি। এই অফিসের কার্যক্রম শুরু করার আগে আমি ফেসবুকে জানাইছিলাম, আমাদের পাঁচতলার অফিসের সবাই জানেন, চারদিকে আমজনতা দল লেখা আছে। এটা আমাদের দাপ্তরিক অফিস, ঠিক আছে? এটা দাপ্তরিক অফিস। আসেন, এখানে কোন রাজনৈতিক দলের পার্টি অফিসে রান্নাঘর আছে আমি জানি না। আমাদের এখানে আমরা নিজেরাই রান্না করে সহযোগিতা খাই। এই যে দেখেন, এটা আমাদের রান্নাঘর, ঠিক আছে? এটা হলো কমার্শিয়াল ফিল্টার। আমাদের যখন দুইশো মানুষ তিনশো মানুষ একসাথে বসি, এখানে দুইশো মানুষ বসা যায় তখন এটা, ঠিক আছে? আসেন এদিকে আসেন আরো, ঠিক আছে? এখানে আমাদের শাহ আলম ভাই সহ তার সহযোগিতারা থাকে, এটা আবাসিক। আসেন এদিকে আসেন। আমাদের এটা সভাপতির রুম, আমজনতা দলের সভাপতির রুম এটা। এটা আসেন, এখানে আমাদের সভাপতি বসেন এখানে, হ্যাঁ, এখানে এখানে আমাদের সভাপতি বসেন, ঠিক আছে? আমাদের পার্টি, ঠিক আছে, চলেন আমাদের আবাসিক ব্যবস্থাপনা দেখবেন, আসেন। কোন রাজনৈতিক দলের আবাসিক ব্যবস্থাপনা আছে আপনারা দেখবেন, ঠিক আছে? আমি হাসপাতাল থেকে আসছি, এগুলো গুজব ছড়াচ্ছে, শালি মিথ্যা ছড়াচ্ছে এমন ভাবে যে আমারে পুলিশে দিবে, আমার অফিসে কেন ফটোকপি, আমার মনে হয় পুলিশে দিবে, ফটোকপি কেন আমার অফিসে? তো আমার কোনো জেলা সভাপতি যদি ফটোকপি মেশিন রাখে তার রাজনৈতিক কার্যালয়ের পাশে, সেখান থেকে যদি কাউকে ফটোকপি দিয়ে সে যদি প্রফিট করে, সেটা তো ওই শাখার প্রফিট, তাই না? কিছু তো করে খাইতে হবে না, চুরি করে খাইতে হবে? গলায় পাড়া দিয়ে ইনকাম করতে বলতেছেন, বলেন? এটা আমার অফিস, এটা আমার অফিস, ঠিক আছে? চলেন ওইদিকে চলেন, আসেন। দেখছে যা দেখছে দেখছে, আসেন। আমাদের আবাসিক ব্যবস্থা দেখাচ্ছি, দেখেন। কোন পলিটিক্যাল পার্টির যদি এরকম আবাসিক ব্যবস্থাপনা থাকে, এটা একটা পার্টি অফিসের ছোট্ট একটা রুম, ঠিক আছে, এটা হলো জনতার অধিকার। এই রুমে, এই অফিসের মধ্যে আবার আরেকটা অফিস আছে, ঠিক আছে। আমাদের অফিসে ফটোকপি মেশিন, কি একটা ব্লেম। ভালো আছে। আমাদের যে সকল নেতৃবৃন্দ নিয়মিত সময় দেয়, এটা তাদের আবাসিক ব্যবস্থাপনা। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বেড।
আরো আছে পয়সা।
আসেন এদিকে আসেন আরো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? ছয়টা, এই সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ষোলোটা বেড মিলে এটা আমাদের সহযোগিতা যারা নিয়মিত থাকে, এই ষোলোটা বেডে এক বেডে দুইজনকে থাকতে পারে। ষোলো যখন বত্রিশ জনের অ্যাকোমোডেশন এখানে আছে, ঠিক আছে। যেই দলগুলোকে, ছোট ছোট দলগুলোকে নিবন্ধন দিছে, এরা আমার কাছে এসে বলে আমার সভাপতিরে বলে ছোট্ট একটা রুম দিতে, ঠিক আছে। আমাদের পার্টি অফিসের ক্যাপাসিটি নিয়ে প্রশ্ন তোলে। আমার রাজশাহী সভাপতি ইমতিয়াজ ভাই, উনি ওনার পার্টি অফিস যেটা, সেটার পাশাপাশি ফটোকপি দিয়ে কিছু ইনকাম করে। এমনভাবে নিউজ করছে যে ওরে এখনই পুলিশ ধরে নিয়ে আসবে। চুরি করতে বলতেছেন আপনারা।